আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন দু হাজার পঁচিশ এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। আরপিও এর বিধান অনুযায়ী কোনো পলাতক আসামি নির্বাচনে প্রার্থী হতে পারবে না। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশের অনুমোদন দেওয়া হয়। আরপিওতে একাধিক গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে ইভিএম ব্যবহার বাতিল, না ভোট পুনর্বহাল, প্রার্থীদের দেশি বিদেশি আয় ও সম্পত্তির বিবরণ প্রকাশের বাধ্যবাধকতা এবং পলাতক আসামিদের নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করা। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এসব তথ্য জানান। তিনি জানান, নির্বাচনী কাজে নিয়োজিত ব্যক্তি ও প্রবাসী বাংলাদেশিদের জন্য পোস্টাল ব্যালটে ভোটের বিধান যুক্ত করা হয়েছে। ভোট গণনার সময় সাংবাদিকদের উপস্থিত থাকার বিধানটিও যুক্ত করা হয়েছে বলে জানান আইন উপদেষ্টা। রামু উপজেলার চাকমারকুল আল জামিয়া আল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার নতুন একাডেমিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন ও বার্ষিক পুরস্কার বিতরণ গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আল্লামা ফুরকানুল্লাহ খলিল। এ সময় তিনি বলেন, মাদ্রাসা শিক্ষার্থীদের বিজ্ঞান, সাহিত্য ও প্রযুক্তি শিক্ষা সহ ভাষা চর্চায় আরও মনোনিবেশ করতে হবে। এতে সভাপতিত্ব করেন মাদ্রাসার মুহতামিম মাওলানা সিরাজুল ইসলাম। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইরফানুল হক চৌধুরী সহ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে সিভিল সোসাইটি প্ল্যাটফর্মে নির্বাচিত প্রতিনিধিদের মতবিনিময় সভা ও শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল রোহিঙ্গা ক্যাম্প ষোলো এক টিকা মাঠে মিয়ানমারের জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠিত শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার আবু সালেহ মোহাম্মদ ওবায়দুল্লাহ। এ সময় ক্যাম্প ইনচার্জ রিন্টু বিকাশ চাকমা, ইউএনএইচসিআরের প্রতিনিধি, ক্যাম্পের মাঝি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এতে সিভিল সোসাইটি প্ল্যাটফর্মের নির্বাচিত চল্লিশ জন প্রতিনিধিকে শপথ পাঠ করানো হয়। রোহিঙ্গাদের টেকসই ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ক্যাম্পে অবস্থানরত রোহিঙ্গাদের প্রত্যক্ষ ভোটে সিভিল সোসাইটি প্ল্যাটফর্ম গঠন করা হয়। কক্সবাজার শহরের পানবাজার সড়কে ছিনতাই করে পালিয়ে যাওয়া দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে সদর মডেল থানা পুলিশ। গতকাল ভোরে শহরের পানবাজার সড়কে ছিনতাই করে তাদের ব্যবহৃত মিশুক নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে চার ছিনতাইকারী। এ সময় জনতা তাদের ধাওয়া দিলে মিশুকটি ফেলে পালিয়ে যায় তারা।
এ ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হলে সদর মডেল থানা পুলিশ অভিযান চালিয়ে দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এর আগে ফেলে যাওয়া মিশুকটি জব্দ করে পুলিশ। অপর ছিনতাইকারীদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানায় সদর থানা পুলিশ। ঈদগাঁও বাজারে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল কক্সবাজার সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শারমিন সুলতানার নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। ঈদগাঁও বাজারের প্রধান সড়ক ডিসি রোডে পরিচালিত অভিযানে জনগণের চলাচলের রাস্তা ও ফুটপাত দখল করে যারা ব্যবসা পরিচালনা করছেন তাদের মালামাল সরিয়ে নেওয়ার নির্দেশনা দেওয়া হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, অভিযানে ছয়টি দোকান মালিককে তেতাল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া চাউল বাজারের পূর্ব পাশের চলাচলের পথটি উন্মুক্ত করার জন্য সংশ্লিষ্ট দখলদারদের নির্দেশ দেওয়া হয়। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনীতিবিদ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালীর ধলঘাটা ইউনিয়নের নিবন্ধিত দুইশো জেলের মাঝে খাদ্য প্রণোদনা হিসেবে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। উপজেলা মৎস্য অধিদপ্তরের ব্যবস্থাপনায় ও স্থানীয় ইউনিয়ন পরিষদের আয়োজনে গতকাল পরিষদ মাঠে এসব চাল বিতরণ করেন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আতাহার ইকবাল। তিনি জানান, ইউনিয়নের পাঁচশো দশ জন নিবন্ধিত জেলের মাঝে কার্ড প্রতি পঁচিশ কেজি করে মোট বারো মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি চাল বিতরণ করা হচ্ছে। তৃণমূল থেকে খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে মহেশখালীতে দ্বিতীয়বারের মতো শুরু হতে যাচ্ছে ফয়সাল আমিন আন্ত union gold cup football tournament দু হাজার পঁচিশ। এই টুর্নামেন্টে অংশগ্রহণে আগ্রহী দলগুলো থেকে যাচাই বাছাই করে ষোলোটি দলকে টুর্নামেন্টে অন্তর্ভুক্ত করা হয়। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে বাছাইকৃত ষোলোটি দলের নাম ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও টুর্নামেন্টের প্রধান উপদেষ্টা মোহাম্মদ হেদায়েত উল্লাহ। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি, টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর পাঁচটা সাতান্ন মিনিটে, চলবে বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে।